জয় মা দুর্গা। তো আজকে আমরা চণ্ডীপাঠের দ্বিতীয় ভিডিওতে উপনীত হলাম। তো আজকের এই দ্বিতীয় ভিডিওতে আমরা শপ্তশ্লোকী দুর্গা পাঠ করব এবং এই শপ্তশ্লোকী দুর্গা পাঠে প্রথমত শিব দেবীকে বললেন, হে দেবী, তুমি ভক্তের কাছে সহজলভ্য এবং সমস্ত কর্মের বিধানকারিণী। কলিযুগে কামনা পূরণের যদি কোনো উপায় থাকে তবে তোমার বাণীর দ্বারা আমাকে সম্যকভাবে বলো। তো এই কথার উত্তরে দেবী বললেন, হে দেব, আমার উপরে আপনার অসীম স্নেহ। কলিযুগে সর্বকামনা সিদ্ধির যে সাধন তা আমি বলছি, আপনি শুনুন। তার নাম হলো অম্বাস্তুতি। ওম এই দুর্গা সপ্তশ্লোকী স্তোত্রের ঋষি হলেন নারায়ণ, ছন্দ অনুষ্টুপ, মহাকালী, মহালক্ষ্মী এবং মহাসরস্বতী হলেন দেবতা এবং শ্রী দুর্গার প্রীত্যর্থে সপ্তশ্লোকী দুর্গা পাঠে এর বিনিয়োগ করা হয়। এই ভগবতী মহামায়া দেবীর জ্ঞানীদের চিত্তকে বলপূর্বক আকর্ষণ করে মোহময় করে দেন। তো আমরা এটি সংস্কৃত ভাষায় উচ্চারণ করব। ওম সপ্তশ্লোকী দুর্গা। শিব উবাচ দেবী ত্বं ভক্তসুলভে সর্বকার্য বিধায়িনী কলৌ হি কার্যসিদ্ধোর্তম উপায়ं ব্রূহি যত্নতঃ। দেব্যুবাচ শৃণু দেব প্রবক্ষ্যামি কলৌ সর্বেষ্ট সাধনম ময়া তবৈব স্নেহেনাপ্য অম্বাস্তুতি প্রকাশ্যতে। ওমস্য শ্রী দুর্গা সপ্তশ্লোকিতস্তোত্রমন্ত্রস্য নারায়ণ ঋষিঃ অনুষ্টুপছন্দঃ শ্রী মহাকালী মহালক্ষ্মী মহাসরস্বতয় দেবতা শ্রী দুর্গা প্রীত্যর্থম সপ্তশ্লোকী দুর্গা পাঠে বিনিয়োগঃ। ওম জ্ঞানিনামপি চেতাংসি দেবী ভগবতী হি সা বলাদকৃষ্য মুহায় মহামায়া প্রয়োচ্ছতি। তারপর বললেন, হে মা দুর্গা, আপনি স্মরণ মাত্রই সব প্রাণীর ভয় হরণ করে নেন এবং সুস্থ পুরুষের দ্বারা চিন্তা করলে তাকে পরম কল্যাণময়ী বুদ্ধি প্রদান করেন। দুঃখ দারিদ্র ভয়হারিণী দেবী, আপনি ছাড়া দ্বিতীয়া কে আছে যার চিত্ত সকলের উপকার করবার জন্য সবাই দয়া সততই দয়ার্দ্র। নারায়ণী, আপনি সর্বপ্রকার মঙ্গল প্রদানকারিণী, মঙ্গলময়ী কল্যাণদায়িনী শিবা, আপনি সব সর্বপুরুষার্থ সিদ্ধিদায়িনী, শরণাগত বৎসলা ত্রিনয়নী গৌরী, আপনাকে আমি প্রণাম করি।
শরণাগত দীন এবং পীড়িতকে রক্ষায় সতত নিরত তথা সকলের পীড়া নিবারণকারী নারায়ণী দেবী, আপনাকে আমি বারবার প্রণাম করি। সর্বস্বরূপা সর্বেশ্বরী তথা সর্বপ্রকার শক্তি সম্পন্না দিব্যরূপা দেবী দুর্গে, সকল ভয়কে ভয় থেকে আমাদের রক্ষা করুন, আপনাকে আমি বারবার প্রণাম করছি। তো এর সংস্কৃত উচ্চারণ আমরা করব এবং শিখবার চেষ্টা করব। দুর্গে স্মিতা হরসি ভীতিমশেষ জন্তঃ স্বস্তৈ স্মিতামতিমতীব শুভাম দদাসি দারিদ্র দুঃখ ভয়হারিণিকা তদন্য সর্বোপকার করুণায় সদার্দ্রচিত্তা সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্যতি হরে দেবী নারায়ণী নমোস্তুতে। সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়ে ভয়েভ্যস্ত্রাহিনো দেবী দুর্গে দেবী নমোস্তুতে। রোগশশানপহংসি তুষ্টা রুষ্টা তু কামান সকলানভীষ্টান ত্বামাশ্রিতানাं ন বিপন্নরাণাं তমাশ্রিতা হ্যস্রায়तं প্রয়ান্তি সর্ববাধা প্রশমनं ত্রৈলোক্যস্যাখিলেশ্বরী এবমেব তয়া কার্যम् अस्मद्दैर्विनाशिनम्। ইতি শ্রী দুর্গা সপ্তশ্লোকী দুর্গা সম্পূর্ণা। হে দেবী, আপনি প্রসন্ন হলে সর্বব্যাধি দূর করে দেন, আবার কুপিত হলে মনোবাঞ্ছিত সকল কামনা নাশ করে দেন। যার দ্বারা যারা আপনার শরণ গ্রহণ করেছে তাদের কাছে কখনো বিপদ আসে না। আপনার শরণ গ্রহণকারী ব্যক্তি অপরের শরণা শরণদাতা হন। হে সর্বেশ্বরী, আপনি এরূপে তিন লোকের সমস্ত বাধা দূর করুন এবং আমাদের শত্রুনাশ করুন। তো শ্রী শপ্তশ্লোকী দুর্গা পাঠ সম্পূর্ণ হলো। ধন্যবাদ সবাই। আর সপ্তশ্লোকী দুর্গা পাঠ করব এবং এই সপ্তশ্লোকী দুর্গা পাঠে প্রথমত শিব দেবীকে বললেন, হে দেবী, তুমি ভক্তের কাছে সহজলভ্য এবং সমস্ত কর্মের বিধানকারিণী। কলিযুগে কামনা পূরণের যদি কোনো উপায় থাকে তবে তোমার বাণী দ্বারা আমাকে সম্যকভাবে বলো। তো এই কথার উত্তরে দেবী বললেন, হে দেব, আমার উপরে আপনার অসীম স্নেহ। কলিযুগে সর্বকামনা সিদ্ধির যে সাধন তা আমি বলছি, আপনি শুনুন। তার নাম হলো অম্বাস্তুতি। ওম এই দুর্গা সপ্তশ্লোকী স্তোত্রের ঋষি হলেন নারায়ণ, ছন্দ অনুষ্টুপ, মহাকালী, মহালক্ষ্মী এবং মহাসরস্বতী হলেন দেবতা এবং শ্রী দুর্গার প্রীত্যর্থে সপ্তশ্লোকী দুর্গা পাঠে এর বিনিয়োগ করা হয়। এই ভগবতী মহামায়া দেবীর জ্ঞানীদের চিত্তকে বলপূর্বক আকর্ষণ করে মোহময় করে দেন। তো আমরা এটি সংস্কৃত ভাষায় উচ্চারণ করব। ওম সপ্তশ্লোকী দুর্গা। শিব উবাচ দেবী ত্বं ভক্তসুলভে সর্বকার্য বিধায়িনী কলৌ হি কার্য সিদ্ধোর্তম উপায়ं ব্রূহি যত্নতঃ। দেব্যুবাচ শৃণু দেব প্রবক্ষ্যামি কলৌ সর্বেষ্ট সাধনম ময়া তবৈব স্নেহেনাপ্য অম্বাস্তুতি প্রকাশ্যতে। ওমস্য শ্রী দুর্গা সপ্তশ্লোকিতস্তোত্রমন্ত্রস্য নারায়ণ ঋষিঃ অনুষ্টুপছন্দঃ শ্রী মহাকালী মহালক্ষ্মী মহাসরস্বতয় দেবতা শ্রী দুর্গা প্রীত্যর্থম সপ্তশ্লোকী দুর্গা পাঠে বিনিয়োগঃ। ওম জ্ঞানিনামপি চেতাংসি দেবী ভগবতী হি সা বলাদকৃষ্য মুহায় মহামায়া প্রয়োচ্ছতি। তারপর বললেন, হে মা দুর্গা, আপনি স্মরণ মাত্রই সব প্রাণীর ভয় হরণ করে নেন এবং সুস্থ পুরুষের দ্বারা চিন্তা করলে তাকে পরম কল্যাণময়ী বুদ্ধি প্রদান করেন। দুঃখ দারিদ্র ভয়হারিণী দেবী, আপনি ছাড়া দ্বিতীয়া কে আছে যার চিত্ত সকলের উপকার করবার জন্য সবাই দয়া সততই দয়ার্দ্র। নারায়ণী, আপনি সর্বপ্রকার মঙ্গল প্রদানকারিণী, মঙ্গলময়ী কল্যাণদায়িনী শিবা, আপনি সব সর্বপুরুষার্থ সিদ্ধিদায়িনী, শরণাগত বৎসলা ত্রিনয়নী গৌরী, আপনাকে আমি প্রণাম করি।
শরণাগত দীন এবং পীড়িতকে রক্ষায় সতত নিরত তথা সকলের পীড়া নিবারণকারী নারায়ণী দেবী, আপনাকে আমি বারবার প্রণাম করি। সর্বস্বরূপা সর্বেশ্বরী তথা সর্বপ্রকার শক্তি সম্পন্না দিব্যরূপা দেবী দুর্গে, সকল ভয়কে ভয় থেকে আমাদের রক্ষা করুন, আপনাকে আমি বারবার প্রণাম করছি। তো এর সংস্কৃত উচ্চারণ আমরা করব এবং শিখবার চেষ্টা করব। দুর্গে স্মিতা হরসি ভীতিমশেষু জন্তঃ স্বস্তৈ স্মিতামতিমতীব শুভাম দদাসি। দারিদ্র দুঃখ ভয়হারিণিকা তদন্য সর্বোপকার করুণায় সদার্দ্রচিত্তা। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্যতি হরে দেবী নারায়ণী নমোস্তুতে। সর্বস্বরূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়ে ভয়েভ্যস্ত্রাহিনো দেবী দুর্গে দেবী নমোস্তুতে। রোগশশানপহংসি তুষ্টা রুষ্টা তু কামান সকলানভীষ্টান ত্বামাশ্রিতানাं ন বিপন্নরাণাं তমাশ্রিতা হ্যস্রায়तं প্রয়ান্তি। সর্ববাধা প্রশমनं ত্রৈলোক্যস্যাখিলেশ্বরী এবমেব তয়া কার্যम् अस्मद्दैर्विनाशिनम्। ইতি শ্রী দুর্গা সপ্তশ্লোকী দুর্গা সম্পূর্ণা। হে দেবী, আপনি প্রসন্ন হলে সর্বব্যাধি দূর করে দেন, আবার কুপিত হলে মনোবাঞ্ছিত সকল কামনা নাশ করে দেন। যার দ্বারা যারা আপনার শরণ গ্রহণ করেছে তাদের কাছে কখনো বিপদ আসে না। আপনার শরণ গ্রহণকারী ব্যক্তি অপরের শরণা শরণদাতা হন। হে সর্বেশ্বরী, আপনি এরূপে তিন লোকের সমস্ত বাধা দূর করুন এবং আমাদের শত্রুনাশ করুন। তো শ্রী শপ্তশ্লোকী দুর্গা পাঠ সম্পূর্ণ হলো। ধন্যবাদ সবাই।
জয় মা দুর্গা। তো আজকে আমরা চণ্ডীপাঠের দ্বিতীয় ভিডিওতে উপনীত হলাম। তো আজকের এই দ্বিতীয় ভিডিওতে আমরা শ্রী দুর্গার অষ্টোত্তর শতনাম পাঠ করব। আমরা বাংলা ভাষায়ও আপনাদেরকে বলবো এবং সংস্কৃত ভাষায় এর উচ্চারণ আমরা করব। তো আপনারা এই চণ্ডীপাঠ সিরিজের দ্বিতীয় ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন এবং এর অর্থ জানুন। আমরা আজ দুর্গা অষ্টোত্তর শতনাম পড়তে চলেছি।